বিভিন্ন জাতি গোষ্ঠী করতেছে। আমাদের পাশের দেশ ইন্ডিয়া, অর্থাৎ রব্বুল আলামিনের ভাষ্যমতে মুসলমানদের অর্থাৎ বন্ধু কখনো বিধর্মী রাষ্ট্র হতে পারে না। এটা হচ্ছে সর্বপ্রথম কথা, এটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের বন্ধু কখনো আমেরিকা হবে না, আমাদের বন্ধু কখনো ইন্ডিয়া হতে পারে না। এক মুসলমান দেশের বন্ধু শুধুমাত্র কেবল আরেকটি মুসলমান রাষ্ট্রই হতে পারে। এই ছোট দেশকে নিয়ে অনেকেই অনেক ষড়যন্ত্র করবে, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। বাংলাদেশকে নিয়ে যারা সিনেমিনি খেলে, বিভিন্ন রকম মুসলমানদের এই আবেগ নিয়ে যারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করে, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, বাংলাদেশের মুসলমানরা এখনো মরে যায় নাই, মুসলমানরা এখনো জীবিত আছে। পাশাপাশি বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য একটি জঙ্গি সংগঠন, তার নাম হচ্ছে ইসকন। বিভিন্নভাবে বাংলাদেশের মুসলমানদেরকে বিভিন্নভাবে তারা বাংলাদেশের মুসলমানদের মধ্যে পাটল ধরিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করার পায় তারা তারা লিপ্ত আছে। এই ইসকনকে আমরা নিষিদ্ধের দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে এই ইসকনকে বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আর যদি এই ইসকন যদি বাংলাদেশের মাটিতে একই তবিয়তে থাকে, তাহলে আমাদের বাংলাদেশের সার্বভৌম স্বাধীনতা রক্ষা করতে আমরা ব্যর্থ হব। এখনই আমাদের হুঁশিয়ার হওয়ার সময়। বহু সময় বহু উলামায়ে কেরাম আমাদেরকে সতর্ক করেছেন, আমরা শুনি নাই। এখন আমাদেরকে সতর্ক হতে হবে। এখন যদি আমরা সতর্ক হতে না পারি, তাহলে আমাদের এই স্বাধীনতা রক্ষা করা আমাদের জন্য ভবিষ্যতে কঠিন হয়ে দাঁড়াবে। পাশাপাশি আমাদের যে ভাইকে নৃশংসভাবে মুসলমানের মাটিতে এত বড় স্পর্ধা, এত বড় সাহস তাদের কি করে হয় মুসলমানের জমিনে মুসলমানের সন্তানকে জবে করে দেওয়া, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এবং আমরা এর জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে, যাদের সামনে নিয়ে আসতে হবে যারা অপরাধ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কর্মসূচিকে, আমাদের এই বিক্ষোভ মিছিলকে পরিপূর্ণতার সাথে কবুল করুন। সকল বলি আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমরা কমজোর ইমানদার, আয় আল্লাহ যতটুকু পেরেছি আয় আল্লাহ ইমান ইমানি শক্তিতে বুলিয়ান হয়ে আয় আল্লাহ ইসলামের পক্ষে মুসলমানের পক্ষে কিছু সময় আয় আল্লাহ বিক্ষোভ করেছে, আল্লাহ তুমি দেখেছো। মাবুদ গো, দয়া করে মায়া করে আমাদের এই কর্মসূচি, এই বিক্ষোভকে তুমি কবুল মঞ্জুর করিয়ে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গায় যত মুসলমান নির্যাতিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তোমার গায়েবী খাজানা থেকে তাদেরকে তুমি আল্লাহ হেফাজত করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আমাদের এই বাংলাদেশকে তুমি আল্লাহ যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করিয়া দাও। আল্লাহ বিভিন্ন রকম বিভিন্ন শত্রু বাংলাদেশের এই সুসম্পর্ককে বিনষ্ট করার জন্য পায়তারা চালিয়ে যাচ্ছে, মাবুদ গো দয়া করে মায়া করে আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত ষড়যন্ত্রগুলি প্রতিহত করার মতো সেই তৌফিক দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আখির দরখাস্ত মাবুদ, যারা এই মিছিলে অংশগ্রহণ করেছে আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত দান করিয়া দাও। আল্লাহ এই সমস্ত কর্মসূচিগুলিকে আমরা যেন আরো স্বতঃস্ফূর্তভাবে পালন করতে পারি। আল্লাহ ইসলামের বিরুদ্ধে তখন কখনো যদি কেউ কোনো অর্থাৎ ষড়যন্ত্র করে আমরা যেন সাথে সাথে প্রতিবাদ নিয়ে ইমানের জানান দিতে পারি, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।